বড় রানীর চোখে বিশ্বাসঘাতক ফুলকি। ফুলকির ব্যাগেই মিলল সম্পত্তির দলিল। ছোট রানীকে মুখোমুখি চ্যালেঞ্জ ফুলকির। ছোট রানীর বেআইনি কাজ ফাঁস করতে চলেছে এবার ফুলকি। ফুলকি কি পারবে প্রমাণ করতে বড় রানী তার মা? জি বাংলার এই মুহূর্তে সবথেকে জনপ্রিয় সিরিয়াল ফুলকিতে দেখা যাবে এবার ফুলকি ডিএনএ টেস্টের কথা ভাবতে থাকে। ফুলকি ভাবে যে যত তাড়াতাড়ি রক্তের নমুনা পাওয়া যাবে তত তাড়াতাড়ি জানা যাবে রানীমা তার জন্মদাত্রী মা কিনা। রোহিতের মা ফুলকিকে বলে এ বিষয়ে বেশি মাথা না ঘামাতে, ধানুর সংসারের আঘাত পড়বে। ফুলকি জানিয়ে দেয় মা কালীর নির্দেশে সে ব্যর্থ হয়ে যেতে দেবে না। ঠিক তখনই ছোট রানী ইন্দু কিছু লোকজন নিয়ে রায়চৌধুরী বাড়িতে উপস্থিত হন। ফুলকির উদ্দেশ্যে তিনি প্রশ্ন তোলেন, কেন বড়রানীর সঙ্গে সে এমন বিশ্বাসঘাতকতা করলো? কেউ কিছুই বুঝতে পারে না। ছোট রানী বলেন, ফুলকি চক্রান্ত করে বড়রানীকে দিয়ে তার সমস্ত সম্পত্তি লিখে নিয়েছে। মাথার উপর যেন আকাশ ভেঙে পড়ে ফুলকির। কেউ বিশ্বাস করতে চায় না, কারণ ফুলকি তাদের সঙ্গেই ছিল সর্বক্ষণ। অন্যদিকে ছোট রানী সেখান থেকে চলে যেতেই ফুলকি বড়রানীর সঙ্গে দেখা করার উদ্দেশ্যে রাজবাড়ি ছুটে যায়। বড়রানীর ঘরে ঢুকতে গেলেই তিনি বাধা দেন আর বলেন কোনোদিনও তার চোখের সামনে না আসতে। বড়রানীর মুখ থেকে এমন কথায় ফুলকি খুবই ভেঙে পড়ে। রোহিত তাকে সান্ত্বনা দিয়ে বলে, ছোট রানীর মিথ্যা কথায় বিষিয়ে গেছে বড়রানীর মন, না হলে বড়রানী এমন ব্যবহার করতেন না। তবে এত সহজে ফুলকি হেরে যাবার পাত্রী নয়, সে শেষটা দেখে ছাড়বে। ছোট রানীর মুখোমুখি দাঁড়িয়ে যুদ্ধ ঘোষণা করে দেয়। ফুলকি বলে, তার মতো পিছন থেকে ছুরির আঘাত নয়, সামনে থেকেই গুনে গুনে গোল দেবে তাকে। তো বন্ধুরা, ফুলকি কি পারবে ছোট রানীমার সমস্ত অন্যায়ের মুখোশ খুলে দিতে? পারবে কি রাজবাড়ির সমস্ত দায়িত্ব নিতে? জানতে হলে দেখতে হবে ফুলকির টান টান উত্তেজনাপূর্ণ প্রতিটি পর্ব।